ওই চলে যায় এক প্রকার। আমি হাঁড়ি গড়ে রাখি আর ও গিয়ে বাজারে দোকানে বিক্রি করে আসে। তাও মাঝে মধ্যেই হাঁড়ি ভেঙে ফেলে, টাকা হারিয়ে ফেলে। আর গরু আছে, বাগানে সবজি ফল এসবও হয়, তবে সব আমাকেই দেখতে হয়।
কি করে যে এই লোকের সাথে সংসার করছিস কে জানে বাপু। অকর্মার ঢেকি একটা, বউয়ের রোজগারে বসে বসে খায়।
থাক দিদি, ওসব কথা থাক।
না না, থাকবে কেন? আমার বর হলে ঝাঁটা মেরে বিদেয় করতাম। টাকা রোজগারের মুরদ নেই, সারাদিন শুধু বসে খাই খাই। গা জ্বলে যায় দেখলে।
তুমি বসো দিদি, তোমাকে জল খাবার দিই, তারপর কমলিকে মাঠে বেঁধে রেখে আসবো।
অভাগী একটা, সারা জীবন খেটেই মরবি তুই রে। হ্যাঁ রে, আজ মাছ করিসনি বোন?
না গো দিদি, আজ মাছ কিনতে পারিনি, মুরগির ডিমের কষা বানিয়েছি, খেয়ে দেখো।
আমি আবার মাছ ছাড়া খেতে পারি না, এসব শাক পাতা আমার গলা দিয়ে নাবে না। আর ডিম, ডিম।